আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের 4, 5, 6 এবং 7 নম্বরে চারটি অঙ্কের সমাধান দেখব। তো কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা 4 নম্বর অঙ্কটি দেখে নেই। 4 নম্বর অঙ্কে বলা আছে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো এই অঙ্কটি করার পূর্বে আমরা দেখে নিব যে আমাদের সংখ্যা সিরিজে কতটি অঙ্ক আছে, তাই না? আমরা যে অঙ্ক করি কতটি অঙ্ক আছে। তো মোট 10টি অঙ্ক আছে। শুরু হয় 0 দিয়ে, তারপর 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এরপর আর নেই কোনো সংখ্যা। এই মোট 10টি অঙ্ক আছে। এখন এই 10টি অঙ্কের মধ্যে যদি আমরা একটু দেখি, সব থেকে বড় হচ্ছে কত? 9। এই বড়কে আরেকটি নাম আছে, সেটা হচ্ছে বৃহত্তম। আর সব থেকে ছোট হচ্ছে 0, এর আরেকটি নাম আছে হচ্ছে ক্ষুদ্রতম। তাহলে আমরা এই সংখ্যা সিরিজের মধ্যে সব থেকে ছোট বা ক্ষুদ্রতম অঙ্ক পেলাম কত? 0। আর সব থেকে বড় বা বৃহত্তম অঙ্ক পেলাম কত? 9। এখন অঙ্ক কাকে বলে? অঙ্ক হচ্ছে যে এই সিঙ্গেল যে ডিজিটগুলো আছে বা চিহ্নগুলো আছে, এগুলাই হচ্ছে অঙ্ক। আর সংখ্যা কাকে বলে? এক বা একাধিক অঙ্ক মিলে সংখ্যা তৈরি হয়। যেমন 12 একটি সংখ্যা, 10 একটি সংখ্যা, 7 নিজেও একটি সংখ্যা। সব সংখ্যাই অঙ্ক না, আবার সব অঙ্কই কিন্তু এক একটা সংখ্যা। তো এখন আমি যখন 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখব, তখন আমি সব থেকে বড় সংখ্যা কত? 9, তাহলে 9টা 9 দিব। এখানে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলছে, তাহলে 9টা 9 লিখব। যদি 8 অঙ্কের বলতো তাহলে এখানে 8টা 9 দিতাম। এখানে যত অঙ্কেরই বলুক তয়টা 9 যদি আমি লিখি পরপর, তাহলে সেটা হবে তত অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা কী হবে? 9টা 9 হবে। এখন ঝামেলা হচ্ছে যে ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমাদের সূত্রানুসারে কি হওয়া উচিত ছিল বা নিয়ম মোতাবেক হওয়া উচিত ছিল কয়টা শূন্য? 9 অঙ্ক বিশিষ্ট মানে 9টা শূন্য, 4টা, 6টা, 8টা, 9টা, 9টা শূন্য হওয়ার কথা ছিল 9 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, তাই না? কিন্তু তুমি চিন্তা করো তো, এই যে এইখানে 9টা শূন্য দেয়া আর একটা শূন্যর মধ্যে কোনো পার্থক্য আছে? আমি যদি পরপর 100টা শূন্য বসাই তার মানও শূন্য, একটা শূন্য বসালেও তার মানও শূন্য। তার মানে আমি যদি এতগুলো শূন্য বসানোর পরেও কিন্তু আমার কোনো মান আসলো না, সার্থক কোনো মান আসলো না। তাহলে যদি সার্থক মান নিয়ে আসতে চাই তাহলে কি করতে হবে? এই এতগুলো শূন্য দিয়ে কোনো লাভ নাই যদি আমার এই শূন্য বাদে বাকি যে অঙ্কগুলো আছে, বাকি 9টা অঙ্ক, সেগুলোর মধ্যে একটা অঙ্ক না থাকে। তাহলে যদি আমি সার্থক অঙ্ক লিখতে চাই বা সার্থক সংখ্যা লিখতে চাই ক্ষুদ্রতম, তাহলে প্রথমে একটা 1 দিতে হবে, বাকিগুলো শূন্য দিতে হবে। তাহলে আমরা যখন ক্ষুদ্রতম সংখ্যা লিখব প্রথমে আগে একটা 1 দিব, কারণ 0 থেকে বড় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1।
এখন আমরা 2 3 নিতে পারবো না, 0 থেকে বড় যেটা, কাছের সংখ্যা যেটা সেইটা নিতে হবে। শূন্যের কাছের সংখ্যা হচ্ছে 1। তাহলে আগে একটা 1 লিখব আর বাকি 8টা 0 লিখব। তাহলে কিভাবে ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হয় তোমরা আজকে শিখলা। এখন আমরা হচ্ছে 5 নম্বর অঙ্কটা দেখব। একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে একটা সংখ্যা বা একটা অঙ্ক একবার ব্যবহার করব। ক নাম্বারটা দেখি, আমরা যদি সংখ্যাগুলো লিখে নিই 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে আমাদের সংখ্যা সিরিজ। তার মানে সব থেকে ছোট হচ্ছে 1, তার থেকে বড় 2, তার থেকে বড় 3, এরকম করে না, সব থেকে ছোট হচ্ছে 0 আর সব থেকে বড় হচ্ছে 9। এখন এই সংখ্যাগুলোকে যদি আমরা সাজাই তাহলে আমরা এইভাবে লিখতে পারি বা আমরা চিহ্ন দিয়ে লিখতে পারি। আমরা চিহ্ন কীভাবে দিতে পারি? আমরা সব থেকে ছোট হচ্ছে 0, তার থেকে বড় 1, এটা হচ্ছে ছোট চিহ্ন। চিহ্নটার নাম হচ্ছে বাংলায় বলে ছোট আর ইংলিশে বলে লেস দেন, ইংলিশে বলে লেস দেন। তো এরকম চিহ্ন দিলাম, তাই না? এই চিহ্ন দ্বারা কি বোঝাচ্ছে? একে 0 থেকে 1 বড়, একের থেকে 2 বড়, দুইয়ের থেকে 3 বড়, তিনের থেকে 4 বড়, চারের থেকে 5, পাঁচের থেকে 6, ছয়ের থেকে 7, সাতের থেকে 8, আটের থেকে 9। ওকে, তো এখন আমরা কি করব যে যখন আমরা কি একবার বৃহত্তম, তাহলে আমরা যখন বৃহত্তম সংখ্যা লিখব, বৃহত্তম, তাহলে সব থেকে বড় কি? এখানে দেখব 9 আছে, তাহলে এইখানে 9 সব থেকে বড়, তাহলে 9 আগে লিখলাম, শেষ। 9-এর পর কত আছে? 8, তারপর 8 লিখব, 8-এর পর কত আছে? 5, 5। আমরা কিভাবে মিলাচ্ছি? এই যে এই সিরিজটা দেখে, তাহলে সব থেকে বড় 9, তার থেকে ছোট 8, তার থেকে 7, তার থেকে 6, এরকম করে। তারপর আমরা 5 পর্যন্ত লিখলাম, 5-এর পর কত আছে? 4, 4-এর পর কত আছে? 2, 3 আছে, 3 2 1। যদি ক্ষুদ্রতম লিখি, ক্ষুদ্রতম ছোট থেকে, যেমন সব থেকে ছোট 0, তার থেকে বড় 1, 2, এরকম করে যাবে। তাহলে সব থেকে ছোট কত? এখন এইটা লেখার জন্য ট্রিক্স হচ্ছে কি, এটার উল্টা করে দিব, বৃহত্তম সংখ্যার উল্টা। তাহলে কি প্রথমে 1 লিখবো, তারপর 2, তারপর 3, তারপর এখানে 4, তারপর 5, তারপর 8, তারপর 9। তাহলে আমরা খুব সহজে কি বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাগুলো লিখলাম। খ নাম্বারও সেম। খ নাম্বার এইখানে দেখো যে এইখানে যদি আমি সংখ্যা সিরিজটা লিখি তাহলে এটার মধ্যে সব থেকে বড় কত? 9। এখন দেখো যদি আমি বড় থেকে ছোট লিখি তাহলে এই চিহ্ন দিতে হবে, এটাকে বলা হয় বড় চিহ্ন, ইংলিশে বলা হয় গ্রেটার দেন, গ্রেটার দেন। তাহলে এই চিহ্নকে বলা হয় গ্রেটার দেন, বড়, বাংলায় বলা হয় বড়, ইংলিশে গ্রেটার দেন। আর একটা চিহ্ন আছে, এই চিহ্নের নাম হচ্ছে ছোট, বা ইংলিশে বলে লেস দেন, তাহলে আমরা এখানে চিহ্নর যে ব্যবহার করা হয়েছে এটাকে বলা হয় বড় চিহ্ন বা গ্রেটার দেন, অর্থাৎ বড় সংখ্যাটা আগে বসবে, ছোট সংখ্যাটা পরে বসবে। তাহলে এই যে সংখ্যা সিরিজ আছে বা এই সংখ্যাগুলোর মধ্যে সবথেকে বড় হচ্ছে 9, আগে লিখলাম, তার ছোট হচ্ছে 8, তার ছোট 7 লিখলাম, তারপরে তার ছোট হচ্ছে 5, তার ছোট হচ্ছে 4, তার ছোট 3, তার ছোট 0। তাহলে আমি ছোট থেকে বড় আকারে কি সাজাই লিখলাম। তারপর এখানে বৃহত্তম সংখ্যা কী হবে, এই সংখ্যাটা লিখে দিব। আর ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে লিখব, এই সংখ্যাটা উল্টা, এখানে 1 ছিল সবার শেষে, এইখানে 1 প্রথমে লিখব। এখন দেখো আমরা যদি 1 যদি প্রথম 0 যদি প্রথমে লিখি তাহলে শূন্যর কি কোনো দাম থাকলো না, তাহলে সার্থক অঙ্ক হবে না। এজন্য 0 ছাড়া শূন্যর কাছাকাছি যে বড় সংখ্যা আছে, এখানে শূন্যের কাছাকাছি বড় সংখ্যা কত 3, এজন্য 3 আগে লিখবো, তারপর 0, তারপর 4 5 7 এভাবে আমরা লিখব। এখানে ব্যাখ্যা দেওয়া আছে দেখো যে 0 আগে বসালে সংখ্যাটি 7 অঙ্কের না হয়ে 6 অঙ্কের হবে। কিভাবে হবে দেখো, যদি 0 আগে বসাই 0 3 4 5 7 8 9 2 4 6 7, 7 অঙ্ক বিশিষ্ট একটি আমরা সংখ্যা লিখলাম, কিন্তু এটা কি সার্থক অঙ্ক হইল? এটা কিন্তু সার্থক 7 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয় নাই, কারণ 0 যদি আমি আগে লিখি, যেমন একের আগে যদি আমি 100টা 0 দেই তার মান কিন্তু একই হবে। এজন্য প্রথমে 1 দিলে এটা বা প্রথমে 0 দিলে এটা কি হবে না, 7 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে না। আমরা 6 নম্বর অঙ্কটা দেখি যে 7 অঙ্ক বিশিষ্ট কোনো ক্ষুদ্রতম বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। কি বলছে, 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে কি আছে 7 এবং শেষে 6 আছে। এখন এইখানে আমরা দেখি যে আমরা জানি যে 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, তাহলে বৃহত্তম সংখ্যা কত 9, তাহলে এখানে 7 অঙ্ক বিশিষ্ট বলছে, তার মানে 7টা 9 লিখতে হবে। 7 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে একটা 1 আর বাকি 6টা 0। এখন আমাদের এটা আমরা জানি, এটা আমাদের জানা মান, তাই না, আমরা জানি। এখন তারপর আমরা কি লিখবো, শর্ত মতে আমাদের কি বলছে, প্রথমে 7 শেষে 6, তাহলে কিন্তু শর্ত মতে প্রথমে 7 এবং শেষে 6 থাকবে, তাহলে এই 9 জায়গায় প্রথমে কি লিখবো 7, আর এই 9 জায়গায় প্রথমে লিখবো 6। দেখো তাহলে আমরা কি পেলাম, বৃহত্তম পেলাম। এখন ক্ষুদ্রতম সংখ্যা কি, এই একের জায়গায় 7 লিখবো, এই শূন্যের জায়গায় 6 লিখবো, তাহলে কি হবে 7, তারপর 4টা 0 6 হয়ে গেল। সিম্পল, এই অঙ্কগুলো জাস্ট একটু মাথা খাটিয়ে বুঝতে হবে। এখন 7 নম্বর অঙ্কটা আমরা একটু দেখি। 7 নম্বর অঙ্কে কি বলা আছে যে 7 3 4 5 5 এই অঙ্কগুলোর বিপরীতভাবে সাজালে যে সংখ্যাটি হয় তা কথায় প্রকাশ করো। এখন প্রদত্ত সংখ্যাটি আমরা লিখলাম, এর বিপরীত ক্রমে সাজানো মানে কি, এই 5 আগে হবে, এই 5 তারপর, তাহলে কি হবে প্রথমে 5 দিলাম 5, তারপর কি হবে 4, তারপর 3, সবার শেষে হবে 7। এখন এটাকে আমরা কিভাবে লিখব, আমরা আমাদের যে আমরা সংখ্যা সিরিজ জানি, একক, দশক, শতক, হাজার, তারপরে অযুত, তারপর নিযুত, অযুত লক্ষ আছে, লক্ষর প্রয়োজন নেই। তাহলে প্রথমে 7 3 আমরা মানগুলো বসাচ্ছি, 4 5 5, তাহলে কত হলো? অযুত ঘর কত? হাজারের ঘর, তাহলে 55,000। তারপর কত পেলাম? একক দশক শতক, 4 শতক, 4 শত, 4 শতক বা 4 শত। তারপরে এখানে কি দশকের ঘরে আছে 3 আর একক ঘরে 7, তার মানে 37, 4 শত কত? 37। তাহলে আমরা কি লিখব? 55,437।